নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি বাবার বাড়ি এসেছি। আমাদের বাবার বাড়িতে মহাপ্রভু আছে। আজকে আমাদের রাধারানীর জন্মদিন, রাধার অষ্টমী, তার জন্য ভোগ রান্না হচ্ছে। তো ভোগ রান্না করছি, তো তোমাদের আমি দেখাবো কি কি রান্না হচ্ছে, কি কি রান্না করছি। অনেক কিছু হয়ে গেছে, ভাজা পাঁচ রকম, তারপরে শাক থেকে পায়েস, ডাল, শুক্তো, পনির, এসব হয়ে গেছে। এবারে অন্নভোগ বসেছে, চাটনি হচ্ছে, পোলাও হবে এখন। তারপরে আর অনেক কিছু আছে, তোমাদের সব একটু একটু করে আমি দেখাবো, তোমরা সাথে থাকো। আমাদের ঠাকুর বাড়ি দেখো, ঠাকুর মহাপ্রভু রাধাকৃষ্ণ কৃষ্ণরায়। আমার ভাই পুজো করছে, মানে ভোগ দিচ্ছে, ঠাকুরের ভোগ। আমার রান্না হয়ে গেল। এখন রাধার অষ্টমী পর্বটা আবার একটু পরে হবে, এখন ভোগের পর্ব হলো। আমাদের ভোগ হয়ে গেল। এবারে আবার রাধার অষ্টমীর সব জোগাড় যন্ত্র চলছে। ফল কাটা হয়ে গেল, ঠাকুর ঘরে তুলে দিয়ে আসা হয়েছে, লুচি হয়ে গেছে। এবার তালের ফুলুরি ভাজছি, তালের ফুলুরি সুজি সব হবে, এই একে একে চলছে। সব বানিয়ে নিয়ে তোমাদের আবার দেখাবো। আমাদের রাধার অষ্টমীর পুজো শুরু হয়ে গেছে। রাধারানীকে নামিয়েছে, ওনাকে এবার স্নান ফ্নান হবে। তো তোমরা দেখো আমাদের কিরকম পুজো শুরু হয়ে গেছে। আমাদের এখন ভোগ আরতি চলছে দুপুরবেলা রাধার অষ্টমী, তো সেই আরতি তোমাদের আমি এখন একটু দেখাচ্ছি। এখন এবারে সন্ধ্যা আরতি হচ্ছে, শীতলের ভোগ হবে। তারপরে আজকের মতন আমাদের পুজো সমাপ্ত। তোমরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে একটু শেয়ার করে দেবে প্লিজ। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।